আল্লাহ আল্লাহ, কিচ্ছুই নাই। সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সৃষ্টি করেন, সৃষ্টির প্রথম কিসের দ্বারায়? আদম আলাইহিস সালাম, রাসূলুল্লাহর মা বাপ আব্দুল্লাহ আমেনা, আব্দুল্লাহ আমেনার জন্ম তো দূরের কথা, তিনি মা বাপের জন্ম তো দূরের কথা, তিনি মা বাপ হইল আদম সন্তান, আওলাদে আদম। আদম আলাইহিস সালামের জন্মের খবর নাই। আদম আলাইহিস সালামের জন্ম তো দূরের কথা, যে মাটি পানি দিয়ে আদম সৃষ্টি, সেই মাটি পানির জন্মের খবর নাই। একমাত্র আল্লাহ আল্লাহ। তখন সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে। প্রশ্ন, কিসের দ্বারায় আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করছে? মাটির দ্বারায়। সর্বপ্রথম সৃষ্ট রাসূলুল্লাহ কিসের দ্বারায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সৃষ্টি আল্লাহ হইতে। কাদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, কোরআন।